আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমার ব্যাক সাইডে দেখা যাচ্ছে কিছু স্কোয়ার রুইতন ডিজাইনের গ্রিল, যেটা কিনা সারিতে সারিতে সাজানো আছে। আমি যদি দেখাই, এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটি গ্রিল আছে। তার পাশাপাশি কিন্তু এইখানে জোট বাঁধানো বেশ কয়েকটি গ্রিল আছে। এখানে প্রায় টোটাল পনেরো পিসের অধিক গ্রিল আছে, যেটা কিনা আজকে চলে যাবে সিলেট সদরে বনকলাপাড়ার উদ্দেশ্যে। তো ভাই আমাদের কাছে মোট পনেরোটি স্কোয়ার রুইতন ডিজাইনের গ্রিল অর্ডার করেছিলেন। তার পাশাপাশি কিন্তু একটি গেটও আমাদেরকে অর্ডার করেছিলেন। গেটটা হচ্ছে এই পাশে রাখা আছে, ঠিক আছে। এই গেটটার সাইজে আছে আট ফিট বাই সাত ফিট, উচ্চতায় আছে সাত ফিট, পাশাপাশি আছে আট ফিট, ঠিক আছে। দুই পাল্লার করা হয়েছে এবং এখানে কিন্তু গ্রিলের সাথে ডিজাইন ম্যাচিং রেখে কিন্তু এই যে আমি যদি একটু কাছ থেকে দেখাই, এই যে গ্রিলের সাথে ডিজাইন ম্যাচিং রেখে স্কোয়ার রুইতন ডিজাইনটা কিন্তু আমরা করে দিয়েছি। এবং এটার ভিতরে কি কি মালামাল ব্যবহার করেছি, কত টাকা খরচ পড়েছে বিস্তারিত জানিয়ে দিব আজকের এই ভিডিওটিতে। আচ্ছা, প্রথমে আমি বলি, এটার আউট ফ্রেমে, এটার স্ট্রাকচারে ব্যবহার করা হয়েছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি ফাইভ মিলি থিকনেসের অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। এখানেও দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি ফাইভ মিলি থিকনেসের অ্যাঙ্গেল। পাশাপাশি এই পাল্লাগুলোর ভিতরে ব্যবহার করা হয়েছে দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি ফাইভ মিলি থিকনেসের অ্যাঙ্গেল। এবং যে এই যে আপনারা যে স্কোয়ার বারগুলো দেখতে পাচ্ছেন, এই যে রুইতন ডিজাইন করা, এই স্কোয়ার বারগুলো ব্যবহার করা হয়েছে বিএসআরএম কোম্পানি বারো মিলি স্কোয়ার বার ব্যবহার করা হয়েছে। এবং সাথে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে হ্যাজবল, উপরে সিটকানি, যেখানে যেটা প্রয়োজন সেখানে কিন্তু আমরা সেটাই দিয়ে কিন্তু মজবুত মজবুতভাবে গেটটা তৈরি করেছি। এবং যদি একটু নিচে দেখাই, এই যে শীটটা নিচে কিন্তু শীট দিয়ে কাভার করে দেওয়া হয়েছে। এই শীটটাও কিন্তু ব্যবহার করা হয়েছে অরিজিনালি গ্যালভানাইজ শীট ব্যবহার করা হয়েছে, যেটার থিকনেস কিনা আছে পাকা ষোলো গেজের। আচ্ছা, খুব হ্যাভি করে কিন্তু গেটটা তৈরি করে দেওয়া হয়েছে। যদি একটু এই পাশে দেখাই, এখন এই গ্রিলগুলোর ভিতরে কি কি ব্যবহার করা হয়েছে, সেম বিএসআরএম কোম্পানির বারো মিলি স্কোয়ার বার ব্যবহার করা হয়েছে। এই সম্পূর্ণ মালামালগুলো কিন্তু আজকে ডেলিভারি হয়ে যাবে সিলেট সদর বনকলাপাড়ার উদ্দেশ্যে। আচ্ছা, এই গ্রিলগুলোর বিভিন্ন সাইজের আমাদের কাছ থেকে নিয়েছেন, সাড়ে চার ফিট বাই ছয় ফিট নিয়েছেন, সাড়ে চার ফিট বাই চার ফিট নিয়েছেন, চার সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট নিয়েছেন, ঠিক আছে, সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট নিয়েছেন, বিভিন্ন সাইজের। মানে এক কথা একটা বাড়ির যেই সাইজের গ্রিল হয় বা গেট হয় সমস্ত কিছু কিন্তু আমাদের কাছে নিয়েছেন ভাই। আচ্ছা, তার পাশাপাশি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন plastic door, aluminium glass door এবং বাংলাদেশের ব্র্যান্ডের যে পিভিসি ইউপিভিসি দরজা, সেগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারির সুযোগ থাকছে ইনশাআল্লাহ। আচ্ছা, এই গ্রিলগুলো আপনারা কত টাকার মাধ্যমে তৈরি করতে পারেন? যেহেতু আমি ভিডিওর ভিতরে বলতেছি, প্রতিনিয়ত এক রডটা যেহেতু কাঁচামাল, এটা প্রতিনিয়ত রেট হাফ ডাউন হয়, বাড়ে এবং কমে। আমি ধারণাস্বরূপ এই গ্রিলগুলো কিন্তু প্রতি কেজি আপনারা একশো পঁয়ত্রিশ টাকা থেকে একশো চল্লিশ টাকার মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে তৈরি করতে পারেন বিএসআরএম কোম্পানির মালামাল দিয়ে, এবং সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি থাকছেই, ঠিক আছে। পাশাপাশি যদি কেউ চায় যে ভাই আমি স্কোয়ার রুইতন ডিজাইন নিব না, আমি শুধু রুইতন নিব, সেটাও পসিবল। যদি কেউ চায় যে ভাই আমি রুইতন ক্রস ডিজাইন, ক্রস ডিজাইনটা হচ্ছে এইভাবে এইভাবে একটি দাগ দেওয়া থাকে, ক্রস দেওয়া থাকে, ওইটা হচ্ছে রুইতন ক্রস ডিজাইন বলা হয়। আচ্ছা, যদি কেউ গেট নিতে চান এই যে সেম ডিজাইনের, যদি কেউ কেজি হিসাবে নিতে চান সেটা কিন্তু আমাদের কাছে পসিবল। প্রতি কেজি কিন্তু আপনারা একশো সত্তর থেকে একশো আশি টাকা প্রতি কেজির মাধ্যমে কিন্তু নিতে পারবেন। আলোচনা সাপেক্ষে দাম কিন্তু হাফ ডাউন করা হবে বা আলোচনা সাপেক্ষে কিন্তু কমিয়ে রাখা হবে যদি মালামাল বেশি হয়, এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটা আর বড় করব না। যারা আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করতে চান, সরজমিনে এসে দেখে শুনে তৈরি করতে চান, তারা কিন্তু চলে আসতে পারেন ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেসা কলেজের বিপরীত পাশে। এসে আমাদের প্রতিনিধিকে কল দিলে হবে, ইনশাআল্লাহ আপনাকে রিসিভ করবে। এর পাশাপাশি একটা বিল্ডিং এর যত মালামাল আছে, গেট, গ্রিল, থাই গ্লাস, দরজা, জানালা, laser cutting gate, assessment gate, সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। আচ্ছা, তো ভিউয়ার্স, ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করতে চাচ্ছি। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।